এই নয় ইঞ্চির পিৎজা সঙ্গে স্মোকি ক্লাব স্যান্ডউইচ, পটেটো ওয়েজেস পেয়ে যাবেন চারশো ষাট টাকায়। এটার একটা অফার চলছে। অফারটা কোথায় চলছে, খাবারের কোয়ালিটি কোয়ান্টিটি কেমন, সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কিন্তু জানায় দিব। তো চলেন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি রংপুর আর এ এম সি শপিং কমপ্লেক্সে। এখানে আসার কারণ, এখানে হচ্ছে এখানে একটা রেস্টুরেন্টে অফার চলছে। এই অফারে নয় ইঞ্চির একটা পিৎজা আছে, সঙ্গে আপনার স্যান্ডউইচ আছে। আমরা এগুলো ট্রাই করব। তো চলেন চলে যাব হচ্ছে ক্যাফে ডি রংপুর। এই যে এই পাশে ক্যাফে ডি রংপুর, এখানে গেলেই হয়ে যাবে।
এসেই আমি এখানকার প্যাকেজটা অর্ডার করছি। এই প্যাকেজটার মূল্য হচ্ছে নর্মালি ছয়শো ষাট টাকা, কিন্তু তারা অফারে দিচ্ছে হচ্ছে চারশো ষাট টাকায়। এখানে মূলত কি কি থাকবে? এইখানে নয় ইঞ্চির স্মোকি চিজ ব্লাস্ট পিৎজা থাকবে, সঙ্গে থাকবে স্মোকি ক্লাব স্যান্ডউইচ, সঙ্গে থাকবে চার পিস পটেটো ওয়েজেস। এই হচ্ছে নয় ইঞ্চির পিৎজা, দেখতেই পাচ্ছেন। আর এই হচ্ছে আপনার স্যান্ডউইচ এবং পটেটো ওয়েজেস, সব কিছু মিলে প্রাইস হচ্ছে চারশো ষাট টাকা। তো চলেন প্রথমে পটেটো ওয়েজেস যেটা আছে এটা মুখে দেই। এটা নর্মালি যখন প্রথমে মুখে দিছি আমার কাছে এটা ভালোই মনে হয়েছে, আর সঙ্গে দেয়া মেয়োনিজ দিয়েও কিন্তু এটার খুব ভালো একটা স্বাদ পাওয়া যাচ্ছিল। তো এটা মোটামুটি ভালোই ছিল। এবার আমি স্মোকি যে আপনার ক্লাব স্যান্ডউইচটা আছে এটা ট্রাই করব। এটা চার পিস আছে এখানে, দেখতেই পাচ্ছেন। তো চলেন একটা নিয়ে ট্রাই করে দেখা যাক কী অবস্থা। এখানে আপনার প্রথমে দেখতে পাচ্ছি যে ডিম দেয়া আছে, ভেতরে আপনার এটার চিকেন ছিল, সব মিলে চিকেন আর এগ দিয়ে খুব সুন্দরভাবে এটাকে তৈরি করা। আর এটার মধ্যে কিন্তু আপনার একটু সস দিয়ে নিলে হয়তোবা আরেকটু ভালো লাগবে। একটু সস ভরায় নিলাম, নিয়ে এটাকে মুখে দিব। এটার বানটা আমার কাছে ভালো মনে হয়েছে। অফারের জন্য যে খুব খারাপ কোনো কিছু বা নর্মাল কোনো কিছু দেয়া হচ্ছে এইরকম না, জিনিসটা ভালো ছিল। তো এটা কিন্তু আমার কাছে ভালোই মনে হয়েছে। এবার চলেন এখানের যে পিৎজাটা আছে এই পিৎজাটা ট্রাই করব। এটা হচ্ছে নয় ইঞ্চি স্মোকি ব্লাস্ট পিৎজা। এটা নর্মালি প্রাইস হচ্ছে এখানে চারশো বিশ টাকা, কিন্তু অফারে সব কিছু মিলে চারশো ষাট টাকায় পাবেন। পিৎজাটার উপরে ব্ল্যাক অলিভ দেয়া আছে, সঙ্গে আপনার চিজ দেয়া আছে মোটামুটি পরিমাণে, আর তাদের একটা স্পেশাল মশলা উপরে ছিটায় দেয়া আছে, যেটা বুঝলাম আর কি। পিৎজার মধ্যে চিজের পরিমাণ ভালোই আছে, বাট চিজ ব্লাস্ট হিসেবে যে পরিমাণে আপনার চিজ দেওয়া দরকার ছিল অতটা আমি পাইনি। তবে পিৎজার স্বাদটা আমার কাছে ভালো মনে হয়েছে, পিৎজার কোয়ালিটিও ভালো। অফারের জন্য যে নর্মাল একটা পিৎজা আপনাকে ধরায় দেওয়া হবে এই রকম না, সব কিছু মিলে আমার কাছে এটা ভালো লাগছে। কারণ হচ্ছে চারশো ষাট টাকায় নয় ইঞ্চির পিৎজা, সঙ্গে ক্লাব স্যান্ডউইচ আর সঙ্গে চার ইঞ্চি পটেটো উইজেস, খারাপ না, ট্রাই করে দেখতে পারেন। আমার মনে হয় ভিডিওটা দেখে আপনারা অনেকেই যাবেন। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করবেন। আমার পেজে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই পেজটা ফলো করে সঙ্গে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে যদি ভিডিওটা আপনি দেখে থাকেন, সাবস্ক্রাইব মাস্ট। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।